দক্ষিণ ভারতের একটি হিন্দু বিবাহ, তাদের নিয়মকানুন ও তাদের কালচার ও নিয়মকানুন। এইখানে খাবার দাবার থেকে সব কিছু এই বিয়েবাড়ির নিয়ম আর হিন্দু বিবাহ কেমনভাবে হয়, কী নিয়মে হয়, সেই সমস্ত কিছুই আপনাদের কাছে তুলে ধরবো। এই বিয়েবাড়ির যে খাবার দাবার দক্ষিণ ভারতের সম্পূর্ণই আলাদাভাবে হয়, তো আমি এই বিয়েবাড়িতে এসেই আমি জেনেছি, তাই সেটাই আপনাদের কাছে শেয়ার করব। কেরালার লোকাল বিয়েবাড়িতে এসেছি, যেহেতু আমাদের এই দক্ষিণ ভারতে আমি এই প্রথম বিয়েবাড়িতে এসেছি। আমাদেরই স্টাফেদের ছেলের বিয়ে ও মেয়ের বিয়ে। তো এই হচ্ছে তাদের বাড়ি, নতুন বাড়ি করেছে। আর নারকেল গাছ তো আছেই কেরালায়, জানেন তো। আর ছোট্ট ছোট ঘর, মানে গ্রামের টাইপের ঘর আর কি। বাড়ির ভিতরে কিন্তু দেখুন বিশাল বড় কাপ, আমার বিশাল ভালো লাগে, যেহেতু আমি খেলাধুলা করতাম, আমার কাপ বিশাল পছন্দ। বাড়ির ভিতরে আরও অনেকে কাপ আছে দেখুন। ওর ছোটো ছেলে কিন্তু ফুটবল খেলে। তো আমরা বিয়ে বাড়ির জন্য যাচ্ছি। অনুষ্ঠানটা হচ্ছে কিন্তু একটা মন্দিরে, সে মন্দিরটাও আপনাদেরকে দেখাবো।
അമരക്ക് മാത്രം വണ്ടിയില്ലേ, വലിയ സ്പെഷ്യൽ വണ്ടിയില്ലേ?
তো চলুন বাসে উঠে যাচ্ছে।
മാമക്കാരന്,
আমাদের এগুলো সব সকল স্টাফ আমাদেরই।
മാമക്കാരന്, ചേച്ചിക്കാരന് സ്പെഷ്യൽ വണ്ടിയല്ലേ, Special bus.
তা ওরা যাবে বাসে, আমরা যাবো মোটর সাইকেলে। তো আমরা চলে এসেছি, মোটর সাইকেলে বেরিয়েছি বাসের পেছনে পেছনে। দেখুন আটুগাল পঙ্গালা যেখানে হয় আটুগাল টেম্পল, সেই টেম্পলের কাছেই এই আয়াপ্পা মন্দির। আয়াপ্পা মন্দিরের কাছেই এই একটা হল নিয়েছে, এইখানে মণ্ডপ, সেই মণ্ডপেতেই খাওয়ান দাওয়ান হবে আর বিবাহ এইখানেতেই হবে। তো খুব সুন্দর আয়াপ্পা মন্দিরটা দেখুন সাজিয়ে আনা হয়েছে বিয়েবাড়ির জন্যই, এই বিয়েবাড়ির তরফ থেকেই সাজিয়েছে। খুব সুন্দর মন্দির। আর যে এই ত্রিবান্দ্রম জেলাতে যে ত্রিবান্দ্রমের আটুগাল মন্দির, আটুগাল মন্দিরের সামনেই মোটামুটি 50 মিটার হবে এরকম আর কি। তো খুব সুন্দর। চলুন আমাদের আগে খাওয়ান দাওয়ানোর ব্যাপারটা জেনে নিই। আর আমরা এসেছি আজকে মেয়ের বাড়িতে। তো এইখানে কেরালার যে খাবার পরোটা আছে, হাই চাচি, পরোটা, রাইস।
ശരി.
হাই বড় ভাই, কেমন আছেন? হাসছে দেখুন কেন, কারণে ওরা বুঝতে পারছে না যে কি বলছে রে বাঙালিতে বাবা। এখানে অনেকে খাবার আছে, গাপ্পা আছে। আর দেখুন আমাদেরই খাওয়ান দাওয়ান বুফে সিস্টেম এইখানে। আমরা সব নিয়ে খাবার নিয়ে খেতে বসেছি। এই হচ্ছে আমার মামা, খুব কাছের মানুষ মামা। মামা মুচুক মুচুক হাসে কিন্তু। এখানে আমরা সকল স্টাফেরাই এসেছি আগে বিয়ে বাড়ির আগের দিনে, মানে মেয়ের বাড়িতে আমরা এখন এসেছি, মানে মেয়ের বাড়ি এখানে ফাংশন আগে এসছে, কালকে হবে বিয়ে। হাই, আমি আছি পরোটা আর গাপ্পা, এখানে আলু আর কি, আর ভাত আমরা সব নিয়েছি। আজকে বিকালবেলা খাবারটা এরকমই করেছে, রায়তা আর আচার। দক্ষিণ ভারতে এমনিতেই জানেন। আর দেখুন আমি একটু মামার সঙ্গে মজা করছি।
লাস্টে খাওয়ার আইসক্রিম, খাওয়ান দাওয়ানোর পরে আমরা আইসক্রিম, এখানে সকল স্টাফেরা আছে, তো আমাদের আইসক্রিম খাওয়া দেখে সবাই হাসছে, কারণ আমি সবাই এইখানে মানে লোকাল আর আমি আছি একলা বাঙালি, তো আমাকে নিয়ে সবাই এরা হাসি ফুর্তি করছে। খুব সুন্দর আমাকে ভালোবাসে এরা, আমাকে একবার পুরো ভাইয়ের মতো ভাবে আর নিজেদের মতো। আমাকে ভাবে না যে আমি হিন্দিওয়ালা বা বাঙালি। তো এইখানেই হচ্ছে খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা, খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা হয়েছে। খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা করে আমরা যাব মেয়ে ছেলের কাছে। মেয়ে ছেলে মানে যেদিন আই বড় থাকে আমাদের বলে আই বড় ভাত, সেই দিনে আমরা এসছি এখানে বিয়ের আগের দিনে। আমরা সবাই আছি, সবাই ফটো উঠবো, যাচ্ছি। হাই, আর সেলফি টেলফি নেবো এখানে দেখি। কিন্তু বিশাল লাইট, বিশাল গরম লাগছে। তো এইটা হচ্ছে মেয়ের মা, আমাদের সঙ্গে এই কাজ বাজ করে। তো এই হচ্ছে মামা, আমার বন্ধু সব এখানে আছে, তামিলনাড়ুর ছেলে। এই হচ্ছে আমার বুড়ি।
നിങ്ങളുടെ ഇത് ഏതാ ഹെൽമെറ്റ്?
আর সবাই এখানে ডিউটি মানে খাওয়ান দাওয়ান করে আর সব যাচ্ছে, সবাইকে একে একে পৌঁছে দিয়ে এসছে। আমরা কিন্তু এখানে থাকবো আজকে রাত্রে, কারণ আমরা এখানে ক্যান্টিনে কিছু কাজ করব। যেহেতু আমরা আমাদের স্টাফের মেয়ের বিয়ে, তো আমরা সকল মিলে থেকেই এইখানে সহযোগিতা করে তারপর দিনে আমরা সকালে রুম যাব। তা কাটাকাটি এইখানেই শুরু করছি আমরা, দেখুন। তো এইখানে সব কাটাকাটি রান্না বান্না সব হচ্ছে। রান্না বান্না করে দিয়ে এইখানে কিন্তু অনেক রকম অনেক কিছু আছে যেটা আপনাদেরকে দেখাবো। এই দেখুন সব বিয়েবাড়ি এইখানে, মানে কেরালার বিয়ে মানে কলা থাকবেই, কলা পাতায় খাওয়া দাওয়া, আর বিভিন্ন ধরনের কলা, লাল কলা আর কালো মানে হলদা কলা, বিভিন্ন ধরনের কলা আছে। তো আমরা আবার এসে গেছি তারপরের দিনে সকালবেলায়, যেহেতু আগের দিনের ভিডিও করেছি। দেখুন এখানে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলা আপনাদেরকে দেখাবার জন্যই আমি। এটি কিন্তু ছেলা পক্ষ থেকে বিয়ে করতে এসছে, আর এদের হচ্ছে মেয়ে পক্ষ। ছেলা পক্ষ আসছে আর মেয়ে পক্ষ মানে কি বলবো স্বাগতম জানাবে আর কি। ওদের কিছু নিয়ম আছে হিন্দুদের, সেই নিয়ম মানে আমাদের যে হিন্দুদের নিয়ম এইখানে একটু আলাদা নিয়ম ওদের।
ഓക്കെ. ചന്ദനം ഇട്ടിട്ട്, ചന്ദനം ഇട്ടില്ല, ചന്ദനം ഇട്ടില്ലല്ലോ.
যে মালা পরাবে সে হচ্ছে মেয়ের ভাই, মেয়ের ভাই বলুন দাদা বলুন ওরা। আর হচ্ছে ছেলে, ছেলেকে চন্দন টিক দিয়ে ওরা ঘরে তুলছে আর কি, যখন বিয়ে করতে আসে। আর আমাদের কি হয়, আমাদের বাঙালি বিয়ে মতে আমাদের মেয়েরা যায় বর নামাতে, সেরকম সিস্টেমটাই এইখানে। আর এইটা হচ্ছে বিয়ের মণ্ডপ, এইখানে বিবাহ হবে। আর এই একটা বিশাল বড় হলের মধ্যে হচ্ছে, বিশাল লোক, প্রচুর সব এইখানের লোকাল বাঙালি, মানে কি বলবো বাঙালি বাঙালি বলা হচ্ছে, যেহেতু আমি একলা বাঙালি, তো সবাই এখানে কেরালার লোকাল স্টাফ আর লোকাল লোক, আর আমি একলা বাঙালি, আমাকে কিন্তু আলাদা ধরনের লাগছে। মেয়েকে দেখুন নিয়ে এসছে, মা বাবা বাবা সবাই একসাথে আসবে। আমাদের যেমন সাতাশ কাঠি ঘুরিয়ে বরকে মানে কন্যাকে নামানো হয়, সেটা কিন্তু এইখানে নয়, এটা আলাদা ধরনের। দেখুন মেয়েরা সব প্রদীপ নিয়ে এসছে। আমাদের নিয়মটা একই, সাত পাক যেমন ঘুরিয়ে নামা হয়, সাতাশ কাঠি ঘুরানো হয়, এইখানেও মেয়েরা একসঙ্গে ঘুরে মেয়েকে নিয়ে আসছে। এই হচ্ছে বিয়ের মেন, বিয়ের শাড়ি দিচ্ছে, এটা হচ্ছে বিয়ের শাড়ি। বাকি বাদ দেখুন বিয়েটা, সম্পূর্ণ বিয়েটাই আপনারা দেখুন ভিডিওর মাধ্যমে। তো বিয়ে ঘর হয়ে গেল, আর সিঁদুরদান হয়ে গেছে। সিঁদুরদান হয়ে যাওয়ার পরে সাত পাকে ঘুরছে। আমাদের যেমন অগ্নিসাক্ষী রেখে সাত পাকে ঘুরে, কিন্তু এরা সেটা না। আর ধান দুব্বা আছে আর নারকেল গাছের ফুল, এগুলো কিন্তু দিয়ে সাত পাক ঘুরলো, বিয়ে সম্পূর্ণ হয়েছে। এরপরেই আসছে সব ছবি ওঠার পালা। বিয়ের পরে যেমন ছবি উঠে সবাই সকলেই আমাদের সকল স্টাফ মিলে একটা ছবি উঠেছি, তাই আপনাদের কাছে দেখালাম। আর তারপরে হচ্ছে খাওয়া দাওয়ার পালা। এইখানে হচ্ছে মেন খাওয়া দাওয়া। এইখানে খাওয়া দাওয়ানো দেখুন প্রচুর ভিড়, আমরা সবাই লাইন দিয়ে আছি, জানি না কখন লাইন পাবো, কিন্তু প্রচুর ভিড়, ঢুকছি। ও আমাদের ঢোকার আগেই আমাদের লাইন পেয়ে, মানে কি বলবো, লাইন আমরা পাইনি, সকলেই বসে গেছে। দেখুন আমরা আবার ফিরে যাচ্ছি, লাইন পরে আবার পরে লাইন পাবো, মানে আমার ধারের মতনই, মানে যেমন তাড়াহুড়া লাগে সেরকম তাড়াহুড়া, প্রচুর লোকজন হয়েছে। আমরা আবার ঢুকেছি, আবার ঢুকে যা করে মোটামুটি টেবিলে বসেছি, টেবিলে মোটামুটি খাওয়া দাওয়া হবে। তো দেখুন খাবার দাবারের সব কিছু খাবারটাই আপনাদের কাছে শেয়ার করলাম। এইখানের যে কেরালার কলা পাতায় খাওয়া আর আমাদের ধারে শাল পাতায় খাওয়া অনেক তফাৎ। আর এইখানে যে তরি তরকারি, আর এইখানে বিয়ে বাড়িতে কিন্তু আমাদের মাছ মাংস হয়, এইখানে কিন্তু ননভেজ হয় না। মন্দির যেহেতু মন্দিরে হচ্ছে বলে মাছ মাংস কিছু হবে না এইখানে, মানে সবজি সব কিছু নিরামিষ। এই হচ্ছে সম্পূর্ণ থালা, একটা থালা যেমন হয় দেখুন, তরি তরকারি কলা সব কিছু। আর খাওয়ান দাওয়ানোর পরেই আরও মানে তিন রকমের পায়েস আসে, সেই পায়েস এসছে দেখুন। এই হচ্ছে তিন ধরনের পায়েস, কলা। তো ভিডিওটি কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন, আর এরকম ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি যেহেতু কেরালাতে আছি, আপনারা কেরালায় কোনো জায়গা, ট্যুরিস্টের জায়গা, ভ্রমণের জায়গা যদি আপনারা দেখতে চান তো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আমি নিশ্চয়ই আপনাদেরকে চেষ্টা করব সেই জায়গার ভিডিও আপনাদের কাছে শেয়ার করার জন্য। তো মেয়ে বিদে হচ্ছে, মেয়ে দেখুন বিদায় হচ্ছে, যেমন আমাদের মেয়ে বিদায় হয় সেই সের মেয়ে বিদায় হচ্ছে। আর এইখানে মেয়েকে দিবে সমস্ত কিছু, মানে খাট পালঙ্ক থেকে আমাদের যেমন দেয়, কিন্তু এখানে সবজিও দিতে হয়, চাল ডালও দিতে হবে, যতটুকু মানে রান্নাঘরে লাগে একটা সংসার করতে সব কিছুটাই কিন্তু দিতে হয় মেয়ের মাকে। এই একটা নিয়ম কিন্তু বিশাল নিয়ম দেখেছি আমি। আর এইটা আমরা এসছি ছেলের বাড়িতে, ছেলের বাড়ি আমরা মানে কনে যাত্রী হিসাবে। এই হচ্ছে ছেলের মা, মামা খেয়ে দিয়ে একেবারে আলা হয়ে গেছে মামা, কারণ দুটো বিয়া করে একসঙ্গেই খেয়েছে, সেই জন্য আলা হয়ে গেছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এইখানে দেখুন ছেলে আর মেয়ে, বর কনে, লাস্ট এইখানেই কনফারেন্স হচ্ছে।